গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আজকে কিন্তু আবারও সকালে চলে এসেছি আমার এই সুন্দর ছোট্ট বাগানটার কাছে। কারণ ভাবলাম যে সকালে যে উঠেছি ঘুম থেকে, একেবারে ফ্রেশ বাতাস, ফ্রেশ ফুল সব কিছুই মানে আমি একটু উপভোগ করে আসি, আর আমার বন্ধুদেরকেও একটু দেখাই। এই যে দেখো, আগের দিনও দেখিয়েছিলাম, আজও দেখাচ্ছি। রোদটা খুব একটা ভালো ওঠেনি, মোটামুটি উঠেছে, হালকা হালকা একটু কুয়াশাও আছে, সেই জন্য একটু ছবিটা এরকমই লাগছে। এমনিতেই তো বলি, প্রতিদিনই বলি আমার ফোনের ভিডিও কোয়ালিটি একদম ভালো না, তো তার সঙ্গে আছে ওই যে কুয়াশা কুয়াশা ভাব। চলো আজকের দিনটা এখান থেকে শুরু করে দিলাম। আর এদিকে কিন্তু বাজারও চলে এসছে, কত মাছ নিয়ে এসেছে। এই যে ট্যাংরা মাছ আর শোল মাছ। শোল মাছটা খুব বেশি বড় না, একেবারে ছোটও না। আর যেহেতু শোল মাছ আমি খাই না, ওই জন্য আমার জন্য ট্যাংরা মাছ আছে। আর ওদিকে ওই পেপারটার মধ্যে দেখলে তো ওটা ছিল পুঁটি মাছ। আর তারপরে তো দেখো চলে এলাম ছাদের, কিন্তু আজকে আবার মিস্ত্রি এসছে। মিস্ত্রিরা আমার পিছু আর ছাড়ছে না, কারণ আমার কাজ যে শেষ হচ্ছে না, কী করে ছাড়ে বলো। এই যে ছাদের ওপরে যে শেডটা লাগানো হয়েছে সেটা এখনও পর্যন্ত রং করা হয়নি। ওই একটা প্রাইমার লাগানো ছিল, তারপরে যে রং করা হয়নি, যেহেতু নিচের কাজগুলো চলছিল সেই জন্য ওই কাজটা মানে এইটা বন্ধ ছিল, ওইগুলো কমপ্লিট করলো। এবার এটা হয়তো দুদিন বা তিন দিনের কাজ হবে, জানি না, আমি সঠিক বলতে পারবো না। সেই জন্য ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই। আমি কিন্তু যখন সকালে গুড মর্নিং বললাম, তারপরে কিন্তু এটা হলো কিছুক্ষণ বাদে আর কি। যাক চলো, তারপরে কিন্তু ঘরটা যে কমপ্লিট সাজানোর পরে কিন্তু আর দেখানো হয়নি, এটা আরও একটু বেলাতে, বেশ বেলাতে। তার মধ্যে আমি রান্নাবান্নার দিকে চলে গিয়েছিলাম, তখন আর কিচ্ছুটি ভিডিও করতে পারিনি। তারপরে ভাবলাম, মনে হলো যে তাই তো, আমি তো এমনিতে কিছুই ভিডিও সেভাবে হচ্ছে না, তাহলে বন্ধুদেরকে কি আমি দেখাই। এই যে সেই জন্য চলে এলাম, একটু ঘরটা যে সাজিয়ে গুছিয়ে নিয়েছি সেটা তোমাদের সঙ্গে একটু ভালোভাবে শেয়ার করি, ওই সেই জন্যই এলাম আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখে বলবে কিন্তু কেমন হয়েছে। ওই যে সবই ছিল, মানে ঘরটা তো পুরো ছিলই, রং বলতে রংটা ছিল না, এটা পুট্টি করা ছিল। তারপরে এই রংটা হলো, কিছুটা দেয়ালটাতে ওয়ালপেপার হলো, আর এগুলো কিন্তু নতুন পর্দা লাগিয়েছি আমি। তারপরে ওই যে ক্যাবিনেটটা বানানো হলো, এখানে কাজ হয়েছে অনেক কিছুই। আর তার সাথে সবথেকে বড় কাজ হলো যেটা কি বলতো, আমার এই সিলিংটা হয়েছে। একেবারেই আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল, সেটা আমার একটা ইচ্ছে পূরণ হলো বলতে পারো তোমরা। মানে বহুদিন ধরে ওই ইচ্ছেটা ছিল যে আমার একটু সিলিংটা একটু করতেই হবে, অন্তত একটা জায়গাতে তো করি, সবটা না হোক। এটা আমার বহুদিন থেকে একটা ইচ্ছা ছিল, সেটা মোটামুটি কত পূরণ করে দিয়েছে। এই যে আর একবারও দেখাচ্ছি তোমাদেরকে, দেখিয়েছি কিন্তু তোমাদের, তবুও দেখো আবারও দেখালাম।
যাই হোক, কেমন লাগছে একটু বলো। তো রাত্রেবেলা হবে যদি ভিডিও করতাম না হয়তো বা সেটা বেশি ভালো হতো, কিন্তু সেটা না, তবু খারাপ লাগছে না, ঠিকই আছে। আর তারপরে কিন্তু একেবারে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে বলতে রান্না তো আমি অনেকক্ষণই কিন্তু শুরু করেছি। এই যে তাই ফুলকপি দিয়ে ভেটকি মাছ, যে মাছটা দেখালাম না ওটা কিন্তু আজ আর করিনি, আগের মাছ ছিল সেগুলোই করেছি, ওগুলো এখনও করা হলো না। আর শাক আছে, শাকটাই করেছি, ওদিকে ভাতও নামিয়ে ফেলেছি আমি। আজ একদমই মানে খুব বেশি রান্নাবান্না করিনি, এটুকুই করেছি। ব্যাস চলো আবার পরে আসছি।
গুড ইভিনিং সবাইকে। দেখো সেই যে দুপুরে রান্না করলাম, তারপরে কিন্তু আর একবারও আসিনি কারণ আমি একটু কাজে ব্যস্ত হয়েছিলাম। তারপরে বিকালের পর থেকে শরীরটা ভীষণ খারাপ লাগছে, বিকাল থেকে না দুপুরের পর থেকেই শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, জ্বর জ্বর মতো এসছে, সেই জন্য আর দুপুরের পর থেকে কোনো ভিডিওই আর করিনি। সেই জন্য ভাবলাম যে সন্ধ্যেবেলায় আসলাম, যে কিছুই তো সেভাবে ভিডিও করা হলো না, বন্ধুদেরকে কী বা দেবো আমি, সেই জন্য এলাম আর কি। দেখো চারিদিকে কাজ একদম পড়ে আছে, চারিদিক দিয়ে বাসন পড়ে আছে, বিশেষ করে চায়ের বাসনই বেশি, চারিদিকে চায়ের বাসন পড়ে আছে শুধু। ভিডিওটা কিন্তু একদম ছোট্টই হয়েছে, কালকে দেখি কতখানি কি করতে পারি। মুখটা কেমন লাগছে তাই না, শরীরটা যে খারাপ বোঝা যাচ্ছে। আমার একটু না অনিয়ম করলে হয় না, কারণ আমি দেখেছি এই যে কতদিন একটু পরিশ্রম গেল না, রাত জাগাও গেল, পরিশ্রম গেল, তারপরে পিকনিক নিয়ে একটা বিশাল একটা টেনশনের মধ্যেই ছিলাম যে সব ঠিকঠাক মতো করতে পারবো কি পারবো না, সেই জন্য ওইসব নিয়ে একটু টেনশনেও ছিলাম। সব মিলিয়ে একটু নানান তাল হয়ে গেছে শরীরটা। যাই হোক, কালকে আবারও দেখি যতখানি পারি ভিডিও যদি করতে পারি অবশ্যই তোমাদের সামনে আসবো, নাহলে দেখি। চলো এখান থেকে রেখে দিচ্ছি। তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে, সবাই সাবধানে থেকো। আর বিশেষ করে বাচ্চাদেরই তো ঠান্ডা মানে কি বলবো, ওদিকে জানলাটা খোলা বলে বেশি ঠান্ডা লাগছে। চলো আবার কাল আসছি। টাটা সবাইকে, ভালো থেকো সবাই।